তো বন্ধুরা, লক্ষীর ভাণ্ডারে আজ চব্বিশে আগস্টের শেষে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। সেপ্টেম্বর মাসে কোন জেলায় আগে টাকা দেওয়া হবে আজ জানিয়ে দিল নবান্ন। নবান্নের তরফে জানিয়ে দেওয়া হয়েছে কোন জেলায় কবে আগাম টাকা দেওয়া হবে তার তারিখ এবং কোন জেলার মহিলারা সর্বপ্রথম টাকা পাবে তার কিন্তু লিস্ট প্রকাশিত করা হয়েছে। সেই সঙ্গে দেওয়া হবে এই সেপ্টেম্বর মাসে বাড়তি টাকা, দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা ব্যাংকে পাবেন অনেক মহিলা। সেই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকারও তারিখ দিয়ে দেওয়া হয়েছে। তো কত তারিখে আপনাদের টাকা দেওয়া হবে তার তারিখ আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব যে কোন জেলায় কবে সর্বপ্রথম টাকা দেওয়া হবে এই সেপ্টেম্বর মাসে। আগস্ট মাস শেষ হতে না হতেই আপনাদের সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে দিল নবান্ন। তো এই সমস্ত বিষয় দেখে নেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে রাজ্যের নতুন ও পুরনো মা বোনেদের জন্য বড় সুখবর। সেপ্টেম্বর মাস শুরু হতে না হতেই লক্ষীর ভান্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের বৈঠকে লক্ষীর ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে জানিয়েছেন। এবার সেপ্টেম্বর মাসে মহিলাদের বাড়তি টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। একই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার সেপ্টেম্বর মাসে টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করেছেন। অর্থাৎ সেপ্টেম্বর মাসে কোন জেলায় সর্বপ্রথম টাকা দেওয়া হবে, কারা আগে টাকা পাবে এবং কারা পরে, আর কবে থেকে টাকা দেওয়া শুরু হবে সমস্তটাই জানিয়ে দেব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখুন। এরপর বলা হয়েছে, গোটা রাজ্যে যে সকল প্রকল্প রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় সাড়া ফেলে দেওয়া প্রকল্প হলো এই লক্ষীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্প দু হাজার একুশ সালে চালু করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার একুশ সালে চালু হওয়ার পর থেকে দু হাজার চব্বিশ সালের মার্চ মাস পর্যন্ত এই প্রকল্পের আওতায় তপশিলি জাতি উপজাতির মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা করে পায় এবং সাধারণ বর্গের মহিলারা পাঁচশো টাকা করে পেয়েছেন। তবে দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস থেকে এই প্রকল্পের টাকা বৃদ্ধি করা হয়েছে। বর্তমানে এই প্রকল্পে এসসি এসটি মহিলারা পান প্রতি মাসে বারোশো টাকা এক হাজার টাকার বদলে এবং সাধারণ বর্গের মহিলারা পান পাঁচশো টাকার বদলে প্রতি মাসে এক হাজার টাকা। তবে এই আগস্ট মাসের এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার বারোশো টাকা করে দেওয়া হয়েছে। আগস্ট মাসে প্রায় দু কোটি দশ লক্ষ মহিলার অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। অর্থাৎ আগস্ট মাসের এক তারিখ থেকে এই প্রকল্পে টাকা দেওয়া শুরু হয়েছে এবং মহিলারা ব্যাংকে পেয়েছেন। তবে রাজ্যের মা বোনেরা আগস্ট মাসের টাকা পাওয়ার পরেও সেপ্টেম্বর মাসের টাকা পাওয়ার জন্য অপেক্ষায় রয়েছেন। তবে রাজ্য সরকারের তরফে আজ সেপ্টেম্বর মাসের টাকা সম্পর্কে বড় সুখবর ঘোষণা করা হলো। সেপ্টেম্বর মাসে আগাম টাকা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, সেপ্টেম্বর মাসে কিন্তু আপনারা আগে টাকা পেতে চলেছেন। এই নিয়ে নবান্নের তরফে ঘোষণাও করা হয়েছে। সেই সঙ্গে বলা হয়েছে, সেপ্টেম্বর মাসে এক হাজার বারোশো টাকার সঙ্গে এবার বহু মহিলা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন বাড়তি টাকা। অর্থাৎ সেপ্টেম্বর মাসে বহু মহিলার ব্যাংকে এবার দু হাজার ও দু হাজার চারশো টাকা করে দেওয়ার কথা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। যাদের সার্ভারের সমস্যার জন্য এই আগস্ট মাসের টাকা অ্যাকাউন্টে ঢোকেনি, শুধু তাদেরই সেপ্টেম্বর মাসে দু হাজার ও দু হাজার চারশো টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে, এমনটাই নবান্নের তরফে খবর। অর্থাৎ এসসি এসটি মহিলা হয়ে থাকলে পাবেন দু হাজার চারশো টাকা এবং সাধারণ বর্গের মহিলা হয়ে থাকলে পাবেন দু হাজার টাকা। তারপর বলা হয়েছে, গত জনসভা মঞ্চ থেকে লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা সম্পর্কে ঘোষণা করলেও সেপ্টেম্বর মাসের টাকার তারিখ সম্পর্কে কিছুই ঘোষণা করা হয়নি। তবে আজ নবান্নের বৈঠকে মুখ্যমন্ত্রী ঘোষণা করে জানিয়েছেন, লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা সেপ্টেম্বর মাসে খুব তাড়াতাড়ি অ্যাকাউন্টে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে নবান্নের সূত্রে খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের সেপ্টেম্বর মাসের টাকা তিরিশে আগস্ট থেকে রাজ্য সরকারের তরফ থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে এবং সেপ্টেম্বর মাসে এক হাজার বারোশো টাকা পয়লা সেপ্টেম্বর থেকে শুরু করে পাঁচই সেপ্টেম্বরের মধ্যে সমস্ত উপভোক্তা ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের সেপ্টেম্বর মাসের টাকা পয়লা সেপ্টেম্বর থেকে শুরু করে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে সমস্ত উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার কাজ শেষ করা হবে। এবার জানিয়ে দেবো লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা কোন কোন জেলায় আগে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া হলে সবার প্রথম মালদা, মুর্শিদাবাদ, হাওড়া, ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া, এই সমস্ত জেলায় কিন্তু আগে টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলে এই সমস্ত জেলায় আগে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, কোন কোন জেলার মহিলারা আগে টাকা পাবে আর কারা এই মাসে ডবল টাকা পাবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।